আমার মাইয়াটা গাছ হয়ে গেল, আমি কিছুই করতে পারলাম না। তোর মেয়েরে বাঁচাতে উড়াল পাখির ডিম লাগবে।
উড়াল পাখির ডিম আনতে চায়না যেতে হবে।
চায়না টায়না মানি না। আমার মেয়ে সুস্থ করতে যেখানে যেতে হয় আমি সেখান থেকেই উড়াল পাখির ডিম আনবো। চায়না, আমি আসতাছি, উড়াল পাখির ডিম রেডি রাখ। অবশেষে চায়না, ওই তো ডিম। ওই পাখি, ডিম দে, নরইলে তোর ডানা ভাইঙ্গা দিমু। তোর সাহস তো কম না, আমার ডিম নিতে আসছস? আজ তরেই আমার বাচ্চার খাবার বানামু। তোর ডিম ছাড়া আমার মাইয়া সুস্থ হইব না।
তোর মেয়েরে বাঁচাইতে গিয়ে আমার সন্তানরে মেরে ফেলবি।
না, পাপ দিয়ে আমার মেয়েরে বাঁচাইতে পারবো না। কারো সন্তানের কষ্ট বাড়ায় আমি সুখী হতে চাই না। তোর ভালোবাসা আর সৎ সাহস দেখে আমার মন বদলে গেছে। এই নে আমার সোনার পালক, এইটাই তোর মেয়েরে সুস্থ করব। ধন্যবাদ উড়াল পাখি।
পালকটা কি সত্যই কাজ করবে?
তুই ঠিক হয়ে যা মা, তোর বাবার কাছে ফিরে আয়।
আব্বা, আমি আবার নড়তে পারতাছি।
দেখলি কবিরাজ, ডিম লাগে নাই, মন লাগছে। ভালো কাজ করলে ফল পাওয়া যাইবই। এখন লাইক আর সাবস্ক্রাইব করুন।